So hello guys, welcome in my new video. তো আমাদের গেমে চলে এসেছে নতুন একটা ফ্রি ইভেন্ট, যেখান থেকে আমরা অনেকগুলো গান বক্স পেয়ে যাব। তো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদের যে কীভাবে আপনারা এই গান বক্সগুলো নেবেন। তো এইখানে আপনাদের অনেকগুলো মিশন দেওয়া আছে, এই মিশনগুলো কমপ্লিট করে আপনাদের এই গান বক্সগুলো নিতে হবে, আর সাথে লুট ক্রিয়েট পেয়ে যাবেন। তো সমস্যা নেই, আমি দেখিয়ে দেবো কীভাবে এগুলো আপনারা কমপ্লিট করবেন। সো আপনারা তো প্যারানোর কোনো দরকার নেই, আপনি সোজা চলে আসবেন নিচে, আর নিচে যে তিনটা মিশন আছে এই তিনটা মিশন কমপ্লিট করে ফেলবেন। আর এই তিনটা মিশন কমপ্লিট করলে উপরে সবগুলো মিশন নিজে থেকেই কমপ্লিট হয়ে যাবে। যেমন নিচে বলেছে সবগুলো পাঁচবার পাঁচবার করে করতে তিনটা মিশন, আর উপরে বলেছে একবার এবং তিনবার করে করতে। তো পাঁচবার করলে একবার আর তিনবার একটা অটোমেটিক হয়ে যাবে। তো এখানে আপনাকে বলেছে প্রথমে get loot from ice box 5 times, use ice rider 5 times, use ice jeep shown point 5 times. So এবার আমি আপনাদের দেখাবো কীভাবে এটা আপনারা কমপ্লিট করবেন। তো এটা কমপ্লিট করার জন্য আপনাদের প্রথমে চলে আসতে হবে বিআর র্যাঙ্কে। আর ভালো খবর হচ্ছে এটা ব্যাটেল রয়্যালও কমপ্লিট করা যায়। তো আমি ব্যাটেল রয়্যাল সিলেক্ট করে নিলাম। আর আপনাদের যদি র্যাঙ্ক বেশি থাকে তাহলে অবশ্যই আপনারা ব্যাটেল রয়্যাল সিলেক্ট করে খেলবেন, আর আপনাদের যদি ভালো লাগে তাহলে বিআর র্যাঙ্কও করতে পারবেন। তো আমি ব্যাটেল রয়্যাল সিলেক্ট করে নিলাম এবং স্টার দিয়ে দিলাম ম্যাচ। তো ম্যাচে ঢুকে আপনাকে এই জায়গায় আসতে হবে আর কি, এই যে মেশিনগুলো থাকে যেখানে এই যে দূরবীক্ষণের সাইন দেওয়া থাকে, তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি জুম করে, এই যে দূরবীক্ষণের সাইন দেওয়া থাকে, তো এই দূরবীক্ষণের সাইন দেওয়া মেশিনগুলোর কাছে আপনাকে যেতে হবে। এই মেশিনগুলো আপনি ম্যাচের বিভিন্ন জায়গায় দেখতে পারবেন। তো এই জায়গায় শুধুমাত্র ইউজ বাটনে ক্লিক করে দেবেন, আর এইভাবে আপনাকে তিনটা লোকেশনে এনিমি কতগুলো আছে ওগুলো দেখাবে। আর তারপর আপনি একটু ওয়েট করবেন অথবা অন্য কোনো মেশিনে যাবেন। তো আমি এখানে একটু ওয়েট করি, এই ফাঁকে যে আর কি ইউজ করার যে সময়টা আছে ওইটা চলে যাক। তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এটা আবার চলে এসেছে, আর আমি আবার এটা ক্লিক করে আবার এটা দেখে নিচ্ছি। তো এইভাবে আপনারা পাঁচবার করবেন, ঠিক আছে? এটা আপনাদের পাঁচবার করতে হবে। তো এরপরে আছে আইস শোন জিপ পয়েন্ট, তো সেটা হচ্ছে এইগুলো। তো এগুলো ম্যাপে দেখা যাবে। তো এগুলোর মধ্যে আপনি এসে জাস্ট ইউজে ক্লিক করে এই জিপটা নিয়ে নেবেন, তাহলেই হবে। তো এগুলোর লোকেশন আপনি ম্যাপে পেয়ে যাবেন এবং ম্যাচের জিপ বিভিন্নখানে এই জিপগুলো আপনি পেয়ে যাবেন। যেমন ক্লকটার এই জায়গায় একটা আছে। তো এইভাবে আপনি ম্যাচের বিভিন্নখানে এই জিপগুলো পেয়ে যাবেন, এইরকম লোগো দেওয়া থাকবে। তো এখান থেকে আমি এই জিপটা এখন নিয়ে নিচ্ছি, তো আমার দুটো হয়ে যাবে। এই ইউজ বাটনে ক্লিক করলে হবে। আর আরেকটা কথা, এইগুলো কিন্তু কিছুক্ষণ পর পর আবার এগুলোতে ক্লিক করা যায় ওই আগের মেশিনটার মতনে। কিছুক্ষণ পর পর এগুলো আবার এই যে ইউজ বাটনটা পূরণ হয়ে গেলে আপনি আবার এগুলো আর কি নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু আগে নিয়েছিলাম, আর আমার ইউজ বাটনটা আবারও পূরণ হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে আবারও যে জিপটা আছে তো ওটা আমি নিয়ে নেব ইউজ বাটনটা পূরণ হলে। তো আমার ইউজ বাটনটা এখানে পূরণ হয়ে গেছে, আর আমি আবারও জিপটা নিয়ে নিলাম। তো এইভাবে আপনাকে করতে হবে পাঁচবার, পাঁচবার আপনাকে এই জিপটা নিতে হবে। তো এরপরে চলে আসি আমরা এর পরবর্তী মিশনে, যেটা হচ্ছে আইস বক্স মিশন। তো ভালো খবর হচ্ছে এই আইস বক্স আপনারা ম্যাচের মধ্যে অনেকগুলো পেয়ে যাবেন। আর খারাপ খবর হচ্ছে আইস বক্স বারবার আপনারা নিতে পারবেন না, একটা আইস বক্স একবারই নেওয়া যাবে। যেমন এই জায়গায় আমি ল্যান্ডিং করে কিন্তু এই নিমিটে আইস বক্সটা খুলে দেয়, আর তার জন্য আমি নিতে পারি না।
তো এইখানে আমি কিছুক্ষণ ফাইট করি, যেমন এই বেটাকে মেরে দিই, আর তারপর এই বাকি যে এনিমিগুলো আছে ওগুলোকে মেরে দিই, কিন্তু আমি যে আইস বক্সটা আছে ওটা আর ইউজ করতে পারবো না। তো ম্যাচের মধ্যে অনেকগুলো আইস বক্স থাকলেও, প্রায় 3-4টার মতন আইস বক্স থাকলেও আপনারা আর কি একবার ইউজ করা আইস বক্স দ্বিতীয়বার আর আপনারা এটা নিতে পারবেন না। তো সবচেয়ে বেশি সমস্যা আপনাদের আইস বক্সের বেলায় হবে। আর ওই বাকি যে মিশনগুলো দেখিয়েছি ওগুলো এক ম্যাচের মধ্যেও কমপ্লিট করে ফেলা যায়, বাট আইস বক্সগুলো কমপ্লিট করতে আপনাদের নিশ্চয়ই অনেকগুলো ম্যাচ খেলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ম্যাচে আমি এখানে নামার সাথে সাথে একটা আইস বক্স, তাও এনিমিটা নিয়ে নেয়, আর আমি এনিমিটাকে মেরে দিই। তো এইভাবে আপনারা আইস বক্স নিতে যাবেন, দেখবেন এনিমিরাও আপনাদের সাথে আইস বক্স নিতে চলে গেছে। তো এখানে আপনাদের অনেক সময় নষ্ট হতে চলে এসেছে, কিন্তু অবশেষে আমি একটা আইস বক্স খুলে ফেলি। তো এমন করে আপনাদের 5টা আইস বক্স নিতে হবে। তো 5টা আইস বক্সে আপনাদের অনেকগুলো ম্যাচ হয়তো খেলতে হতে পারে, আর বিভিন্নখান থেকে যদি আপনারা কালেক্ট করতে পারেন তাহলে এক ম্যাচও হবে না, অনেকগুলো ম্যাচে হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার যে সবগুলো মিশন আছে ওগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই মিশনগুলো কমপ্লিট করে আপনারাও নিয়ে নিতে পারবেন এই সবগুলো। তো এখন আমি এগুলো ক্লেম করে নেব, আর এই আমি এগুলো ক্লেম করে নিলাম। আর এখানে গান বক্স টান বক্স ভালো কোনো রিওয়ার্ড দেয় নেই, কিন্তু আপনারা এগুলো পূরণ করে রাখতে পারেন। তো দেখিয়ে দিলাম কীভাবে আপনারা এই মিশনটা কমপ্লিট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। I will catch you guys in the next video. Bye.